আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 134। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তবে কি কি পদ রয়েছে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 8, পদের নাম অফিস সহায়ক মনিটরিং সেল। তো এখানে পদসংখ্যা 4 জন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 7, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা 58টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 6, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল। তো পদসংখ্যা হলো 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, পদসংখ্যা হলো 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 4, পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা হলো 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো 25টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। অর্থ মন্ত্রণালয়ের অধীনে সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 2, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 30টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 9টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। যেহেতু সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে সকল পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
তবে বয়সটা হিসাব করতে হবে 1 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দের মধ্যে। তারপর আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনি যদি আবেদন করতে চান কোনো পদে, সেক্ষেত্রে আপনার অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই অর্থ মন্ত্রণালয় অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি mof.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 19 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 16 মার্চ 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনপত্র সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে দেওয়া আছে সার্কুলার পত্রে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে MOF space user লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে MOF space yes space pin number লিখে সেন্ড করতে হবে 16222 নম্বর। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয়ের অধীনে। তবে আপনারা সকলে অবগত আছেন যে অর্থ মন্ত্রণালয়ের অধীনে অর্থ বিভাগে এই সার্কুলারটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 134, 134 জন জনবল নিয়োগ করা হবে এখানে বিভিন্ন ক্যাটাগরিতে। তো পূর্বে যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। তো যারা পূর্বে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার পর আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে নতুন যে সকল চাকরি প্রত্যাশীগণ আছেন, যারা আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।